প্রিয় দর্শক, আপনারা জানেন যে কালনা টু বেনাপোল মহাসড়ক 4 লেন সড়ক তৈরি হবে। কালনা মধুমতি সেতু ও পদ্মা সেতু চালু হওয়ার পরে এই রাস্তায় বেশ যানজট বেড়ে গিয়েছে এবং অ্যাক্সিডেন্টের প্রবণতাও বেড়ে গিয়েছে। তারই ধারাবাহিকতায় খুব দ্রুতই নড়াইলের বিভিন্ন পয়েন্টে শুরু হয়েছে 4 লেন রাস্তার কাজ। এটি নড়াইলের তুলারামপুরের একটু আগে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক প্রশস্ত রাস্তা নির্মাণাধীন, প্রায় তৈরি হয়ে গেছে, প্রক্রিয়াধীন, অনেক সুন্দর রাস্তা তৈরি হয়েছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে তুলারামপুরের পূর্বে, তুলারামপুর ব্রিজে যাওয়ার আগে একটা ফাঁকা রাস্তা ছিল, সেখানে দুই পাশে মাঠ। সে রাস্তাটা বেশ 4 লেনের জন্য প্রস্তুত হয়ে গেছে। মাঝখানে কিছু কাজ বাকি, লেন ডিভাইডিং দেওয়া বাকি। এছাড়া আল্লাহর রহমতে বেশ সুন্দর এবং খুব দ্রুত গতিতেই এই কালনা টু বেনাপোল যেই সড়ক, 4 লেন মহাসড়ক, সেটি তৈরি হচ্ছে, কাজ চলছে। আমরা সকলেই আশাবাদী যে এই রাস্তার কাজ এভাবে 4 লেন সড়ক বেনাপোল পর্যন্ত হয়ে গেলে এই রোডে যান চলাচল বাড়লেও সড়ক দুর্ঘটনার মাত্রা দিনে দিনে কমে যাবে ইনশাল্লাহ। এটা সাধারণ মানুষ আশাবাদী। দর্শক, এই পর্যন্ত কাজ হয়েছে। এবার এখান থেকে কাজ চলমান, এখান থেকে কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তা একটু ভাঙা। এই যে সাইডে দেখেন, ওই যে ভেকু ভেকু গাড়ি তার কাজ করে যাচ্ছে। এই যে মূল মূল রোড, এর দুই পাশে বাড়ানো হচ্ছে, বাড়িয়ে 4 লেন তৈরি করা হবে। এটা হচ্ছে সেই ভেকু, আর পিছনেও আরো কিছু ভেকু আপনারা দেখেছেন।